আমরা কি জল ভাত নাকি, আমরা কি দুধু ভাতও নাকি যে শুধু ফ্লাশ হয়ে ফ্লার দেখতে যাব, ক্রিসান্থেমাম দেখতে যাব? আর যেখানে আসল আমি জনপ্রতিনিধি, সেইখানে যখন আপনারা ডিসিশন নিচ্ছেন, মমতা ব্যানার্জি সরকার যখন ডিসিশন নিচ্ছে, ডিএম যখন সেখানে রয়েছে, সিপি রয়েছে, সেখানকার অন্য মন্ত্রীরা রয়েছে, সেখানে আপনারা আমাদেরকে ডাকছেন না। প্রতিটা বিষয়ে উনি মৃত্যু নিয়ে রাজনীতি করেছেন, তাহলে আর ধর্ম নিয়ে কি বলছেন? আজকে সংখ্যালঘুদের নিয়ে উনি ব্যবহার করে গেছেন, আজকে কি সংখ্যালঘুরা বুঝতে পারছে না? আমার মনে হয় না ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। উনি তো সনাতনী হিন্দু নন, উনি হিন্দুদেরকে অত্যাচার করেছেন, করে চলেছেন। মানে একা মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সংস্কৃতি, ভদ্রতা, কালচার, ভাষা, লিটারেচার সব কিছুকে একা হাতে শেষ করে দিয়েছেন। আমি তো মুখ্যমন্ত্রীকে টুইট করেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি সাহস থাকে তাহলে বেনারসে উনি প্রধানমন্ত্রীর এগেনস্টে দাঁড়ান। ওনার যদি বুকের পাটা থাকে ওনাকে বলুন, ওনার তো প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে, তাহলে শুধু প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে হলে হবে না তো, সাহসটা দেখান। মোদিজির এগেনস্টে আপনি প্রার্থী হন ইন্ডি জোটের। আমাকে ভোট দিয়ে আসানসোল দক্ষিণের মানুষ জিতিয়ে এনেছে, আমি দায়বদ্ধ তাদের প্রতি। আজ আসানসোল দক্ষিণের কথা আমি যদি বলতে না পারি বিধানসভার মধ্যে, সেখানে যদি আমার মাইককে বন্ধ করে দেন বা আমাকে কথা বলতে না দেন, তাহলে আমার ফ্লাশ হতে গিয়ে কী লাভ? ওটা তো আমার কাজ নয়। কিন্তু তার আগে তো আমি ওনাকে দেখেছি 3.5 বছর উনি চিৎকার করে করে প্রিজন ভ্যানে উঠতেন, আর উঠতে উঠতে উনি চিৎকার করতেন যে মমতা ব্যানার্জি সব থেকে বেশি টাকা খেয়েছে এই সারদা থেকে, সব থেকে বেশি বড় বেনিফিশিয়ারি। আজকে উনি গিরগিটির মতো রং বদলে উনি টিএমসি স্পোক্স পারসন হয়েছে।
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, এই অনুষ্ঠানটাকে অনেকেই বলছেন যে এটা হয়তো বিজেপির মাস্টার স্ট্রোক, কারণ লোকসভা ভোটের আগে। আমার সঙ্গে রয়েছেন agnimitrapaul, কথা বলার চেষ্টা করবো, সরাসরি জিজ্ঞাসা করবো অগ্নিদিকে, কি বলছেন, সত্যি কি বিজেপির একটা নতুন চাল এটা, কি বলবেন?
সব বিষয়ে রাজনীতিকে কেন টেনে আনা হয়? স্পেশালি যখন হিন্দুরা তাদের ধর্মের ধর্মাচরণের জন্য যে যা পদ্ধতি নেয় বা যেটা করা উচিত সেটা যখন হয়, তখন সেইটাতে রাজনীতিকে টানা হচ্ছে কেন? বিজেপি তো এই কালকের যে কর্মসূচি লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, বিজেপি তো করছে না। আমাদের হিন্দু ধর্মে যারা সাধু সন্ন্যাসী তারা সেই অর্গানাইজেশনসরা করছে। তাহলে এখানে বারবার বোকার মতো বিজেপিকে টেনে আনা, বিজেপির রাজনৈতিক চাল, এগুলো তো বলার কোনো অর্থ হয় না। ঈদের দিনে রেড রোডকে বন্ধ করে দিয়ে যখন মমতা ব্যানার্জি বাড়ি থেকে ভাত মাছ খেয়ে এসে মাথায় হিজাব পরে যখন নামাজ পড়েন, তখন তো এই কথাটা বলা হয় না। তখন তো বলা হয় না যে রাজনীতি করছেন। যখন প্রতি শুক্রবার দিন রাস্তায় বন্ধ করে যখন তারা ঈদ পড়ে, তখন কি কোনোভাবে বলা হয়? তাহলে আজকে হিন্দুরা যদি তাদের দুর্গাপুজো করে, আজকে হিন্দুরা যদি সরস্বতী পুজো করে, আজকে হিন্দুরা যদি মাইক লাগিয়ে কীর্তন চালায় বা কালকের মতো গীতা পাঠ করে, সেখানে এই কথাগুলো আসে কেন? এই রাজনীতিটা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আজ যদি উনি মোদিজির মতো কাজ করতেন, গ্রাউন্ড লেভেলে নেমে, গ্রাসরুটে নেমে উনি যদি মানুষের জন্য কাজ করতেন, তাহলে ওনাকে এই ধরনের রাজনীতিটা করতে হতো না। কিন্তু ওনার তো কাজ নেই। 13 বছর ধরে উনি শুধু এই রাজনীতি করে গেছেন, আর এই রাজনীতিটাই উনি ভালো পারেন। প্রতিটা বিষয়ে উনি মৃত্যু নিয়ে রাজনীতি করেছেন, তাহলে আর ধর্ম নিয়ে কি বলছেন?
নাকি রাজনীতির বাইরে বেরোতে পারেন না? কারণ আজকে বিমান ব্যানার্জি নিজেই বলেছেন, তিনি রীতিমতো আপনাদেরকে পুষ্প মেলায় আমন্ত্রণ করা হলে আপনারা কেউ গেলেন না কেন? কেন গেলেন না?
দেখুন, আমাদের কাজ কি ফ্লাওয়ার কি বলে ফ্লাওয়ার শোতে গিয়ে ইনগ্রেশন করা বা ফুল দেখা, সেটা তো আমাদের কাজ নয়। সেটা অ্যাজ আ বাই প্রোডাক্ট হতে পারে। মেন প্রোডাক্ট is যে আমরা জনপ্রতিনিধি, আমাদের জনগণের জন্য কাজ করতে হবে। আজকে সেই কাজটাই আজকে সরকার করতে দিচ্ছে না। আমাকে ভোট দিয়ে আসানসোল দক্ষিণের মানুষ জিতিয়ে এনেছে, আমি দায়বদ্ধ তাদের প্রতি। আজ আসানসোল দক্ষিণের কথা আমি যদি বলতে না পারি বিধানসভার মধ্যে, সেখানে যদি আমার মাইককে বন্ধ করে দেন বা আমাকে কথা বলতে না দেন, তাহলে আমার ফ্লাওয়ার শোতে গিয়ে কী লাভ? ওটা তো আমার কাজ নয়। আজকে ফ্লাওয়ার শোতে আপনারা ডাকছেন, কিন্তু আসানসোল দক্ষিণে যখন প্রশাসনিক মিটিং হয় বা আমার জেলার যেখানে প্রত্যেকটা দলের রিপ্রেজেন্টেটিভের থাকা দরকার, সেখানে তো ডাকেন না। তা ডাকেন না কেন? আমরা কি জল ভাত নাকি? আমরা কি দুধু ভাতও নাকি যে শুধু ফ্লাওয়ার শোয়ে ফ্লাওয়ার দেখতে যাব, ক্রিসান্থেমাম দেখতে যাব? আর যেখানে আসল আমি জনপ্রতিনিধি, সেইখানে যখন আপনারা ডিসিশন নিচ্ছেন, মমতা ব্যানার্জি সরকার যখন ডিসিশন নিচ্ছে, ডিএম যখন সেখানে রয়েছে, সিপি রয়েছে, সেখানকার অন্য মন্ত্রীরা রয়েছে, সেখানে আপনারা আমাদেরকে ডাকছেন না।
বলছি প্রিয়াঙ্কা গান্ধীকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী করার।
আমি তো মুখ্যমন্ত্রীকে টুইট করেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি সাহস থাকে তাহলে বেনারসে উনি প্রধানমন্ত্রীর এগেনস্টে দাঁড়ান। ওনার যদি বুকের পাটা থাকে ওনাকে বলুন, ওনার তো প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে, তাহলে শুধু প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে হলে হবে না তো, সাহসটা দেখান। মোদিজির এগেনস্টে আপনি প্রার্থী হন ইন্ডি জোটের। আমাদের যে অধীরবাবু আছেন কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের অফিসটাকে তালাবন্ধ করে কসবার যে তৃণমূল ভবন আছে সেখানে অফিসটাকে শিফট করে, কারণ আর তো আলাদা করে কংগ্রেসের দরকার নেই, সব তো মিলেমিশে একাকার। ওইখানে আপনি বসুন এবং মমতা ব্যানার্জির ইলেকশন এজেন্ট হন এই বেনারসের ইলেকশনে। আমি এটা আইডিয়া দিয়েছি। একা মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সংস্কৃতি, ভদ্রতা, কালচার, ভাষা, লিটারেচার সব কিছুকে একা হাতে শেষ করে দিয়েছেন। আমরা ছোটবেলা থেকে এটাই শিখে এসেছি যে বয়সের বড় যদি কেউ হয় তাকে প্রণাম করতে হয়, তাকে সম্মান করতে হয়।
কিন্তু এদের তো মমতা ব্যানার্জি, আমি জানি না কতটা তার শিক্ষা, আর বইয়ের শিক্ষাতেই তো সব শিক্ষা হয় না। তৃণমূল কংগ্রেসের এটাই কালচার, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে গালাগাল দেওয়া, হোঁদল কুতকুত কিম্ভূত কিমাকার, পেটে দড়ি বেঁধে নিয়ে আসবো। টাকা চাওয়ার সময় তখন আবার ওইগুলো ভুলে যান। রাষ্ট্রপতিকে খারাপ ভাষায় এ করা, উপরাষ্ট্রপতিকে অঙ্গভঙ্গ করে ভঙ্গি করে তাকে ছোট করা, তার কোনো শাস্তি হয় না। তো এটাই তো তৃণমূল। বাংলার মানুষ কি জানে না যে এটা তৃণমূল? নয়তো মুখ্যমন্ত্রী এরকম কেউ হতে পারে, একজন মহিলা, একটা 14 বছরের হাঁসখালির মেয়েটি ধর্ষণ হওয়ার পর সে বলে যে তার পেটে বাচ্চা ছিল, তার সম্পর্ক ছিল, লাভ অ্যাফেয়ার ছিল, বলতে পারে কেউ? একটা মা, একটা মহিলা বলতে পারে? এই বলতে পারে, কারণ এদের কালচারটাই এরকম।